তো গণেশ পুজো হয়ে গেল, আর আজকে হচ্ছে গণেশ পুজোর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে বিসর্জন। তা বিসর্জনে আজকে আমরা সবাই যাচ্ছি, আমরা যাচ্ছি, আমাদের দিদিরা যাচ্ছে, ওখানে সবাই বসে রয়েছে আমাদের জন্য।
আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। আজকে বিসর্জন, একদিকে দুঃখ হচ্ছে, একদিকে আনন্দও হচ্ছে। পুজো পুজো, গণেশ পুজো শেষ হয়ে গেল, এরপর পরপর সুযোগ পুজো শুরু হবে, দুর্গা পুজো।
এই একটার মধ্যে সব জল টল নিলে হতো।
হ্যাঁ হ্যাঁ, জল নিয়ে নিয়েছি, নিয়ে ওর ব্যাগের ভেতরে ব্যাগ ঢুকিয়ে দাও। আসলে মায়ের জন্য একটু জলও নিয়ে যাচ্ছি, গরমও পড়েছে, পাখা জল নিয়ে যেতেই হবে। চলে এসছে আমাদের টোটো।
বড়দিও আমাদের সঙ্গে টোটোতে উঠে একসাথে যাচ্ছি।
তুমি নিচে নেমে যাও আগে। হ্যাঁ, চলো চলো চলো।
তাহলে এইভাবে
আপনি একটু সরে যান,
কেউই তো নাই।
আপনি একটু সরে আসুন।
এটা আলো, এদিকে আয়, তুই এদিকে আয়। হ্যাঁ, এদিকে আয়। প্রিয়াঙ্কা, তুই আবার ওই আইফোনের মতো করবি না তো প্রিয়াঙ্কা? মা আসবে না?
বন্ধুরা, আজ গণেশ চতুর্থীর বিসর্জনের দিন। একদিকে বিষাদের সুর, অন্যদিকে আবার পরের বছর যাতে ঠাকুর আসতে পারে তার জন্য আমরা সবাই আনন্দে একসঙ্গে নৃত্য করতে করতে যাচ্ছি। দেখুন সবাই নৃত্য করছে, সবাই আনন্দ করছে। যেহেতু গান বাজছে, কিন্তু গান বাজলে যদি কপিরাইট পড়ে যায় সেই জন্য গানটা আমরা বন্ধ রেখেছি। সবাই গানের তালে নৃত্য করছে। দেখুন, আমিও আপনাদের বলেছিলাম যে আমিও নৃত্য করব, তার সঙ্গে সবাই আনন্দে মেতে উঠেছে যে একদিকে দুর্গাপূজার সামনেই আসছে, আর অন্যদিকে গণেশ চতুর্থীকে আমরা বিদায় জানাচ্ছি এবছরের মতো। পরের বছরে আবার যাতে গণেশ আসতে পারে তার জন্য আমরা এখন থেকেই মনে মনে প্রস্তুত হয়ে রয়েছি, যাতে পরের বছর আবার আমরা এইভাবে আনন্দ করব। সেই আনন্দের বাতাবরণ।
আমি রাখিনি শোনা, যার অনেক হয়ে গেছে, দেখো যার যেটা মনে দিয়ে।
বন্ধুরা, দেখতে দেখতে গণেশ ঠাকুরের বিসর্জন হয়ে গেল। আবার পরের বছর অপেক্ষা, গণেশ চতুর্থীতে আমরা পরের বছর আবার আনন্দ করব। আপনারাও আমাদের সঙ্গে থাকবেন।
চলো।
ছোট নাচছে তো।